একটু একটু করে সাজানো সংসার, সব কিছু একদিনে হয়নি, আরও কত কিছু বাকি। মেয়েদের হাজারটা স্বপ্নের মধ্যে সংসার সাজানো স্বপ্নটা হলো একটা অনেক বড় স্বপ্ন। ঘর সাজানো নিয়ে নারীরা সাধারণত খুব আবেগপ্রবণ। তারা ঘরকে নিজের মনের প্রতিফলন হিসেবে দেখেন, যেখানে রুচি, ভালোবাসা ও শান্তির প্রকাশ ঘটে। সাজাতে গিয়ে নিজের ও পরিবারের পছন্দকে গুরুত্ব দেন এবং উৎসব বা ঋতু অনুযায়ী ঘরের সাজ পরিবর্তন আনেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। আজকের ভিডিওটা নাস্তা খাওয়ার পর থেকে শুরু করছি। সকালে অনেক তাড়াহুড়া থাকে, তাই সবসময় নাস্তার ভিডিও শেয়ার করতে পারি না। আজকে অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি, তারপরে সংসারে টুকটাক যা কাজ আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। একটা মেয়ে যতটা পরিপাটি, ঠিক ততটা তার সংসারকেও পরিপাটি রাখতে পছন্দ করে। আর এটা আমি ছোটবেলা থেকেই করে আসছি। আমি ছোটবেলা থেকেই অনেক পরিপাটি ছিলাম, আমার নিজের দিক দিয়ে পরিপাটি ছিলাম এবং আমার ঘর বাড়ি বিছানার ক্ষেত্রেও আমি সব সময় খেয়াল করতাম। আমি নিজেও যেমন পরিপাটি থাকতে পছন্দ করি, আমার সংসারকেও পরিপাটি রাখতে পছন্দ করি। সংসার হচ্ছে একটা ভালো লাগা আর ভালোবাসার জায়গা। প্রতিদিন কিছু নিয়ম মেনে কাজ করলেই সংসার থাকবে পরিপাটি। অন্যান্য কাজের প্রেশার কম থাকলেও আমাদের গৃহিণীদের কিন্তু কিচেনের কাজের প্রেশার কখনোই কমে না। এই যে সেই সকাল থেকে নিয়ে যতটা সময় পেয়েছি কিচেনে বেশ কিছু জিনিস ছিল, টুকটুক করে আস্তে আস্তে গুছিয়ে নিয়েছি। আর এই যে আমগুলো দেখাচ্ছি, অনেকের ভিডিও দেখছি বাংলাদেশে খুব মজার মজার সুন্দর সুন্দর আম খাচ্ছে। আমরা তো আর ওই রকম মিষ্টি বা ওই রকম বাঙালি যেই আমগুলো আছে বাংলাদেশের ওই রকম আম এখানে পাই না। তবে এই যে পাকিস্তানি আম নিয়ে আসি, এগুলো আমরা খাই, আমাদের কাছে এগুলোই অনেক মজার। গতবার দেশে ছিলাম, আমার মামা অনেকগুলো প্রায় 5-6 কার্টুন আম পাঠিয়েছিলেন, লিচু পাঠিয়েছিলেন। এবার দেশে যাওয়ার ইচ্ছা আছে, জানি না লিচু তো হয়তো পাবো না, আম পাবো কি না তাও বলতে পারছি না। আমগুলো সুন্দর মতো গুছিয়ে রাখলাম। আর আমার ভাগনারা তো সবসময় ফোন করতে থাকে, বলে আমি গেলেই ওরা আমার জন্য অনেক আম পাঠাবে, প্রতিবারই পাঠায়। তখন আমি বাংলাদেশেই থাকি, মানে দুবাইতে তো আর আম পাঠানো সম্ভব না, যার কারণে বাংলাদেশে যখন যাই দেবর, ভাগনা, মামা সবাই মিলে এত আম পাঠায় যে আম খেয়েই প্রায় 7-8 কেজি ওজন দুবাইতে বাড়িয়ে নিয়ে আসি। সংসারের কাজ করতে করতে আপনাদেরকে সেই পুরাতন কথাটা নতুন করে মনে করিয়ে দিচ্ছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওটির কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আপনি যদি অলরেডি কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সারাদিনের যে কাজগুলো করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আপনারা আমার কাজগুলো দেখতে অনেক ভালোবাসেন। আসলে সবার কাজের ধরন কিন্তু একরকম হয় না, এক একজনের লাইফস্টাইল এক এক রকমের, এক একজনের সংসারের কাজের ভিন্নতা কিন্তু এক এক রকম। আর আমি সবসময় ভালো কিছু মুহূর্ত ভিডিও করে সেটা আপনাদের মাঝে শেয়ার করতে বেশি পছন্দ করি। আপনারা অনেকেই আমার লাইফস্টাইল ব্লগগুলো দেখতে অনেক বেশি পছন্দ করেন, অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, বলেন আপু ভিডিওটা আরেকটু বড় করে তৈরি করার জন্য। আসলে ভিডিওটা যত বড় হবে আপনাদের সাথে আমার কথা বলাটাও আরও বেশি বেড়ে যাবে। অনেক সময় আছে আপনারা হয়তো বিরক্ত হয়ে যাবেন। আর আসলে কি সবসময় আপনাদের সাথে অনেক সুন্দর করে কথাও আমি বলতে পারি না, যার কারণে ভিডিওটা যত ছোট করেই পারি না কেন সম্পূর্ণ কাজটা দেখিয়ে শেষ করে ফেলি। আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, আমার পাশে থাকেন, আমি চেষ্টা করব সুন্দর করে আগামীতে আরও সুন্দর করে আপনাদের মাঝে ভিডিওটা বড় করে প্রেজেন্ট করার জন্য। আপনারা মাঝে মধ্যে আমাকে এত সুন্দর করে কমেন্ট করেন, পড়ে আমার মনটা অনেক ভরে যায়। অনেক আপুরা গত ব্লগে আমার মেয়েকে অনেক সুন্দর করে দোয়া দিয়েছেন। আপনাদের জন্য রইল আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আমার ভিডিওগুলো America, Canada, Australia, Japan, UK থেকে অনেক আপুরা দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপুরা আইডি দিয়ে আমার ভিডিওগুলো দেখেন এবং সুন্দর করে কমেন্ট করেন। আপুদেরকে আমি অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া জানাচ্ছি। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ, আজকে 4 বছর হলো অনেক কষ্ট করছি। আসলে কি কষ্ট করছি এই কারণে যে কিছু কিছু মানুষকে আমি দেখাতে চাই আমিও হাউসওয়াইফ, আমিও কিছু করতে পারি, ঘরে থাকি তো কি হয়েছে। এই কাজটা ভালোবেসে করতে এসেছিলাম, অনেকের কাছে অনেক ধরনের কথা শুনেছি, তারপরও কিন্তু আমি হাল ছাড়িনি, আস্তে আস্তে টুকটুক করে মানে সামনে যাওয়ার চেষ্টা করছি। আর আমার এই সব আপুরা যদি আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, ইনশাল্লাহ আমি কিন্তু একদিন সবাইকে বলতে পারবো যে এখানে কাজ করে সময় নষ্ট করিনি, আমাকে সবাই ভালোবাসে, আমি এখান থেকে অনেক ভালোবাসা পেয়েছি। আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা থাকলো।
গোছানো পরিপাটি বাসা দেখতে সবার কাছে ভালো লাগে। যাদের ছোট্ট বাচ্চা আছে তাদের কথা আলাদা, তারা কিন্তু চাইলেও ঘর বাড়ি সুন্দর করে গুছিয়ে রাখতে পারে না। কিন্তু আমার যেহেতু কোনো ছোট বাচ্চা নাই, আমি একদিন কাজ করলে দেখা যায় 7 দিন আমার ঘর বাড়ি নষ্ট হয় না। আর এখন তো দেখি সবাই হেল্পিং হ্যান্ড ছাড়াই সমস্ত ঘরের কাজ একা হাতেই করেন। ওই সব আপুদের দেখে আমিও না অনেক সাহস পাই। মনের জোরেই মাঝে মধ্যে সংসারের অনেক কাজ করি, যে ওনারা যদি বাংলাদেশের মতো জায়গায় থেকে এই পুরা সংসারটা যদি একা হাতে রান্না বান্না, কাটা বাছা, গোছানো পারে, তাহলে আমি কেন পারবো না? এই চিন্তা করেই মাঝে মধ্যে কিন্তু আমি এমনভাবে কাজ করি, কাজ করে কিন্তু আবার অসুস্থ হয়ে যায়। একদিন যদি খুব বেশি কাজ করে ফেলি, দেখা যায় বাকি 3 দিন আর উঠতে পারি না, অনেক কষ্ট হয়। মিথ্যা কথা বলবো না, আমার কিন্তু হেল্পিং হ্যান্ড আছে। আমি বিদেশে থাকি, টাকা দিয়ে হেল্পিং হ্যান্ড রাখি। এখানে সপ্তাহে 2 দিন কাজ করে আমার হেল্পিং হ্যান্ড আমার বাসায়। তাকে প্রতি মাসে বাংলাদেশ টাকায় আমাকে 20,000 টাকা গুনতে হয়। প্রতি সপ্তাহে 2 দিন মানে আপনারা হিসাব করে নেন যে আমার বাসায় মাত্র 10 দিন আসে মাসে, 10 দিনে 20,000 টাকা গুনতে হয়। তাই অনেক কষ্টের উপার্জনের টাকা যদি আমি আমার কাজের মানুষকে দিই, সেই কথাটা কেন বলবো না যে আমার বাসায় কাজের মানুষ আছে, তার হেল্পও আমার মাঝে মধ্যে লাগে। দেশের মানুষ কাজের লোক ছাড়াই অনেক কাজ করে, এটা দেখে বা শুনে অনেক ভালো লাগে। নিজের কাজ নিজে করার মধ্যে কোনো লজ্জা নেই। যত কষ্টই হোক আপনার গুছানো মন মানসিকতা থাকলে আপনি কখনোই অগোছানোভাবে থাকতে পারবেন না। সকালে নাস্তা করে 2-1 ঘন্টা টাইম নিয়ে কিন্তু সংসারের অনেক কাজ করা যায়। সকালে নাস্তা করার পর আমি বেশ কিছু কাপড় ওয়াশিং মেশিনে ক্লিন করে নিয়েছিলাম। হালকা রোদে একটু নেড়ে দিয়েছি, এটা বিকালের দিকে আমি উঠিয়ে নেব। আজকে সারাদিন নিজের রুম, মেয়ের room, living room, dining room সব কিছুই একটু সুন্দর করে ঝেড়ে মুছে বাসাটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর সুন্দর করে গুছিয়ে নিলে কি হয়, দেখতে অনেক ভালো লাগে, মনটাও অনেক ভালো থাকে। তারপরে চলে আসলাম রান্না করব। রান্না ছাড়া তো আমাদের কোনো উপায় নাই, আমরা গৃহিণীরা রান্না করতে পারলেই মনে হয় বেশি খুশি হয়ে যায়। এখানে আমি কুরবানির মাংস নিয়ে নিয়েছি, আর 22 বা 23 দিন পরে মনে হয় আমি কুরবানির মাংস একটু বের করে রান্না করছি। আমি বেশি একটা মাংস এবার বাসায় রাখিনি, সব মাংসই দিয়ে দিয়েছি, কারণ আত্মীয় স্বজন তো এখানে কেউ নেই, এমনিতে আমাদের আশেপাশে নেবার ছিল, ওনাদেরকে দিয়েছি। আর এখানে যারা গরিবের ভাগটা দিতে হয় ওনাদেরটা তো ওরকম গরিব এখানে নেই। তবে এখানে যে আমার বিল্ডিংয়ে প্রায় 15 জনের মতো কেয়ারটেকার আছেন, ওরা বাঙালি আছেন এবং অন্যান্য দেশেরও বেশ কিছু মুসলিম আছেন, ওনাদের মাঝে আমি সব কিছু দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি যতটুকুই রেখেছি, মাত্র আমি 3-4 পোটলা মতো রেখেছি, সেখান থেকে আজকে এক পোটলা বের করে রান্না করলাম।
আর এই যে শাক ভাজি করে নিচ্ছি। খুবই হালকা পাতলা রান্নাবান্না করছি, কারণ এই গরমের ভিতরে রান্নাঘরে এসে রান্না করার মতো মন মানসিকতা থাকে না। তারপরও তো ক্ষুধা তো লাগে, পেট আছে, খেতে তো হবেই। তো সেই জন্য একটু রান্নাবান্না করে নিলাম দুপুরে। দুপুরে রান্না শেষ না করতেই আবার বিকালের জন্য একটু চিন্তা করে রাখলাম, বাসায় টিচার আসে, টিচারকে তো আবার একটু খাবার দাবার দিতে হয়। আর একই খাবার তো প্রতিদিন দেওয়া যায় না, একটু এদিক ওদিক করে মানে খাবারটা দিলে আমার ভালো লাগে। আর এখানে একটা সমস্যা, বাংলাদেশে বিস্কিট চানাচুর খায় সবাই, এখানে বিস্কিট চানাচুর কেউই মানে পছন্দই করে না। আর এখানে আমি চিকেন আর ক্যাপসিকাম ম্যারিনেট করে রাখছি, শাসলিক তৈরি করব। বিকালে নুডলস আর শাসলিক সবাইকে আর কি নাস্তা দেব। টিচার আসবে, টিচারকেও দেব, আমরাও খাবো একই নাস্তা আর কি। তো এই যে বিকালের দিকে আমি নাস্তা রেডি করে নিচ্ছি। বাসায় টিচার এসছে অলরেডি, নিহা কিন্তু পড়তে বসে গিয়েছে। আর আপনাদের ভাইয়াকেও আমি দেব, ও এখনও বাসায় আসেনি, ও অফিসে। তো ফোন দিয়েছিল, বের হওয়ার আগে সবসময় ফোন করে, বের হচ্ছে। তো ও আসার আগ দিয়ে আর কি আমি নাস্তাগুলো রেডি করি, তাহলে ও একটু গরম গরম খেতে পারে। আর টিচারের জন্য আমি নাস্তাটা অলরেডি রেডি করে রেখেছি, টিচারকে এখন আমি নাস্তাটা দিয়ে দেব। টিচারের জন্য চা রেডি করলাম আর নুডলস আর শাসলিক। মাঝে মধ্যে আমি কিন্তু রান্নার পাশাপাশি সংসারের অনেক কাজ করে থাকি। দেখা যায় দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, ওই ফাঁক দিয়ে কিন্তু আমি সংসারের অনেকগুলো কাজ করি। আবার বিকালে দেখা যাচ্ছে আমি নাস্তা রেডি করছি, আমার কিচেনে কিন্তু অনেক ধরনের কাজ থাকে, সেগুলোও কিন্তু আমি সেরে নিই। কখনও কিন্তু কাজ আমি ফেলে রাখি না, সময়ের কাজ সময়ে করে নেওয়ার চেষ্টা করি। এতে কি হয়, আমার বাড়ি ঘরে অন্য একটা মানে কাজের প্রেশার থাকে না, সবসময় হালকা পাতলা কাজগুলো থাকে যেগুলো আমি খুব সহজেই করে নিতে পারি। এই যে টিচারের নাস্তা রেডি করেছি, আরও এই যে সূর্যটা ডুবে যাচ্ছে। ভিডিওটা আর বড় করছি না, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।